আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদগুলোর বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। একজন হলো ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, আরেকজন হলো ফটোকপি মেশিন অপারেটর। এখানে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক দুই নিয়োগ করা হবে ফটোস্টেট মেশিন অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। সতেরোতম গ্রেডের চাকরি, বেতন প্রদান করা হবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। এ পদে আবেদন করার জন্য ফটোস্টেট মেশিন পরিচালনায় দক্ষতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এ সকল পদে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের বয়স পাঁচ এক দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে কিন্তু পাঁচ জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছিল, এখন পর্যন্ত আবেদন চলমান রয়েছে এবং বিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা। এই সার্কুলার কিন্তু আবেদন করার আর বেশি সময় নেই, যারা আবেদন করবেন দ্রুত আবেদন করুন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার সময় আপনাদের তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর স্ক্যান করে সাইজ করে আপলোড দিতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।